আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি আনোয়ারায় মান্না গার্ডেন পর্যটন পার্কে। এইমাত্র আমি এন্ট্রি করলাম। এন্ট্রি ফি টিকিট নিতে হবে, টিকিটের দাম 30 টাকা। একেবারে শুরু থেকে, গেট থেকে শুরু করলাম আমি ভিডিও করা, আপনারা ভিডিওতে দেখেন। সাজানো গোছানো পরিপাটি। এই মান্না গার্ডেন আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে চট্টগ্রামের আনোয়ারায়। আপনারা টানেল দিয়ে আসতে পারবেন, অথবা নদীর 15 নম্বর ঘাট, চট্টগ্রাম এয়ারপোর্ট বিমানবন্দরের পাশে, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে ঘাটঘর, নৌ ঘাটঘর আছে। ওই ঘাটঘর দিয়ে নৌকা করে পার হয়ে একেবারে সব জায়গায় খুবই পরিচিত নাম বটতলী মোহসেন আউলিয়া বললে, ওই মোহসেন আউলিয়া মাজার থেকেই হেঁটে 5 মিনিটের পথ, অথবা গাড়ি সরাসরি এখানে নামিয়ে দিবে। ঘাটঘর থেকে লাগবে, সিএনজি করে আসলে আধা ঘন্টার মতো লাগবে। আর কর্ণফুলী টানেল দিয়ে আসলে, টানেল দিয়ে পতেঙ্গা বিচ হতে 40 মিনিট হতে 50 মিনিটের মধ্যে আসা যাবে। কৃত্রিম ঝর্ণা, লেখা আছে মান্না গার্ডেন পর্যটন। চট্টগ্রাম শহরের কাছে খুব একটি সুন্দর জায়গা, ধুলিবালি নাই, রিফ্রেশমেন্টের জন্য সহজভাবে আসা যায় এই পর্যটন কেন্দ্রে। এটা হলো, এটা এখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মতো, সিম্পল। হ্যাঁ, আমার বানর মামাও আছে, বানর দুষ্টু আছে এখানে। নতুন ব্লকে ব্যবস্থাপনা করতেছি, তাই জড়তা কাজ করতেছে। আপনারা সাপোর্ট দিলে, দোয়া করলে আশা করি জড়তা কেটে যাবে।
আমাদের চট্টগ্রাম ছেলেদের একটাই সমস্যা, জড়তা। জড়তার ভয়ে অনেক অনেক রিলস ভিডিও আমি পোস্ট করি ফেসবুকে, ইউটিউবে, কিন্তু জড়তার কারণে কথা বলি না, ছোটোখাটো রিলস বানিয়ে ছেড়ে দিই। আজকে সাহস করে ভিডিওটি তৈরি করতেছি, কথা বলতেছি। যদি জড়তা আসে, ভুল হয়, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। মানুষ মাত্রই ভুল এবং মানুষ সব কিছু শিখে আসে না, আস্তে আস্তে শিখে, আস্তে আস্তে জড়তা বের হয়। এই তো, এই লেকের মধ্যে, কৃত্রিম এই লেকটার মধ্যে অনেকগুলো মাছ, বড় ছোট অনেকগুলো মাছ। এই রেস্টুরেন্টটা কৃত্রিম লেকের উপর। একটা কৃত্রিম লেক রেস্টুরেন্ট। এটাই এখানে শেষ। সকালের দিকে তাই পর্যটনও কম। এগুলো তো পাঙ্গাস মাছ মনে হয়, পাঙ্গাস মাছ, অনেক মাছ। সাদা, এটা কি সাদা পাঙ্গাস মাছ দেখাচ্ছে, এটা কি?
মাছ দেখেন না?
হ্যাঁ, দেখাবো। কই? ওনারা উৎসাহ দিচ্ছেন মাছ আরো বেশি করে দেখানোর জন্য। আমি ঘুরে ঘুরে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। চাচা, কি রুটি দিলে কি মাছ কিভাবে বলে? আচ্ছা। আপনি এখানে? ওই থেকে আঙ্কেল পরিচিত লোক, কিছু বলেন। অসুস্থ? ও, কই এখন আনবে এখানে? আমি একটু ঘুরে পুরোটা নিয়ে ফেলি, তারপরে আবার আসছি।
কোথা থেকে আসছেন?
ঘুরে আসছি।
এখন বন্ধ করেন, একটু বন্ধ করে নিয়ে।